আমাদের সময় ছিল তখন বলো, চুল বছরে একবারই কাটা হতো। বেশিরভাগ টাইমই মা বাবা মানে যে যা বাড়িতে থাকতো কাটতে জানতো, একটু ডগাটা কেটে দিত। আর সেলুনে গিয়ে মানে নাপিতের কাছে গিয়ে কাটা হতো, সেটা সরস্বতী পুজোর বারের দিন। বারের দিন মা নিয়ে যেত, মায়ের রান্না বান্না হয়ে গেলে মা নিয়ে যেত, নিয়ে ওখানে সেলুনে একটা সাদা পাতলা মার্কিন সেটাকে জড়িয়ে দিত, সেটাকে জড়িয়ে দিয়ে একটু চুলটা ভিজিয়ে ডগাটা চুলটা কেটে দিত। এটাই ছিল নাপিতের কাছে গিয়ে চুল কাটা, মানে সেলুনে চুল কাটা। পার্লার তো ছিল, ছিল না সেটা না, ছিল কিন্তু খুবই কম ছিল। আর ভাবতাম পার্লারে তো যাওয়া যাবে না, বড় না হলে তো যাওয়া কিছুতেই যাবে না, পার্লারে কি যায়, আর মা তো যেতে দেবেই না। তো এখন সময়টা কতটা পাল্টেছে, আরও সময় গেলে আরও কত পাল্টাবে। এখন প্রত্যেকটা বাচ্চার ডিমান্ড যে আমি পার্লারে গিয়ে চুল কাটবো এবং শ্যাম্পু করে সুন্দর করে হেয়ার স্পাও। কিছু কিছু বাচ্চা আছে বলে আমাকে একটু ক্রিম দিয়ে স্পা করে দাও তো, আমার এত হাসি পায়। ভাবি যে ওদের কতটা চাহিদা, ওরা কতটা মানে মডার্ন হচ্ছে ডিজিটাল দুনিয়ায়। তো তোমরা কি বলো আমার সাথে, আমার মতামতে তোমাদের কি মত, তোমাদেরও কি এরকম ছোটোবেলা পেরিয়েছে যে নাপিতের কাছে গিয়ে মার্কিন দিয়ে চুল কেটেছো? তো কে কে কেটেছো বলো, আর আমার কাজ কেমন লাগলো সেটাও জানিও। আজকের মতো আসছি, বাই বাই, জয় শ্রী।